এই দাদা সেই কলকাতায় গেছে, এখনো পর্যন্ত ফিরে এলো না। আমার না ভীষণ ভয় হচ্ছে।
আরে দাদা কিচ্ছু হবে না, টেনশন করি না, দাদা ঠিক চলে আসবে, বুঝেছিস? হ্যাঁ। আরে দাদা ভালো আছি, তোমার তো লেট হলো কেন?
তোরা সব ভালো আছিস? আরে বলিস না, রাস্তায় একটা
আমার ধুতে ধুতে ধন চলে গেল,
কলকাতায় একটা পাগলকে পেয়েছি, ওর কাছে 50,000 টাকা আছে।
ও ধন ও ধন পেলা তা তুমি ধুলা কেন?
শোনো শোনো, তুমি একটা পাগল বোকা লোকের সঙ্গে তোমার পরিচয় হয়েছে, তার কাছে 5,000 কি 50,000 টাকা রয়েছে।
হ্যাঁ রে,
50,000,
ও বিয়ে করতে এসেছে, তোরা পটিয়ে পাটিয়ে যেভাবে হোক টাকাটা।
50,000 টাকা নিয়ে। শোনো, টেনশন করো না, বোকা লোকটাকে পাঠিয়ে দাও, কি করে টাকা আদায় করতে হয় আমরা জানি।
শালা
তাহলে আমি ডাকবো, দাদা ভিতরে এসো,
হ্যাঁ ডাকো।
শালাম একটা হাই ফাই লোক, খাওয়া দাওয়ার ব্যবস্থা নাই।
সব ব্যবস্থা করা হবে দাদা, তুমি আগে ভিতরে এসো।
আমরা বর্ধমানের লোক, ভালো মন্দ খাই, খাওয়া দাওয়ার ব্যবস্থা নাই।
এইটা হচ্ছে আমার বাড়ি দাদা।
এইটা তো ও সব ভাঙা বাড়ি তো।
হ্যাঁ মশাই, সিলিং ডিজাইন করা আছে।
হেট খাপা, আমার নাইলে ছাদ দিয়ে বালি পড়ে, তো ভাঙা বাড়ি তো। তা খাওয়া দাওয়ার ব্যবস্থা নাই?
তা কি খাবেন?
দামি দামি ফল।
আপেল,
হেট খাপা, ওইটা আবার কোনো দামি ফল হইল?
আঙ্গুর,
ফল হইল
বেদানা, আম,
নাই বাজারে দাম।
লিচু। তা তুমি বলো,
আমি যা ফলের নাম করবো তুই তো শুনে ভয় খাবি।
বলোই না একবার।
তাহলে শুনেলে, আমরা বর্ধমানের ছেলে, দামি হাই ফাই ফল খাই।
হ্যাঁ বলো।
আমরা হাই ফাই ফল,
হাই পাই ফল, সে আবার কি ফল?
কামরাঙা পক পক কইলি করে, আমরা
আমরা
বড়াল,
বড়াল,
কাঁচা তেঁতুল,
কাঁচা তেঁতুল।
আবার পক পক কইলি কে। আর যদি না দিতে পারিস, ভিজে ভাত আর ঢ্যামনা পেঁয়াজ চা দি মাখি খাবো।
হ্যাঁ ঠিক আছে দাদা,
মাল দেখা।
আমি ব্যবস্থা করছি। এই আমার চার বোন বসে আছে, তুমি দেখে নাও।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আমি তোমার খাবারের ব্যবস্থা করছি।
যাও যাও যাও।
ঠিক আছে।
এই শোনো, তুমি ওরকম করছো কিসের জন্য?
শালা পিসার মাথায় উঠে গেছিল গো।
তুমি ওরকম করছো কেন?
শালা মাল গাড়ি দেখি ভয়ে পিসার উপরে উঠেছে, পিসার টেনে নামে না। থাম কেন, থাম কেন, শালা হারামি বিটি ছেড়ে দিয়ে গেলে খালি টিস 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 করবি।
এই কি থামতে বলছো? শোনো শোনো, তুমি কি থামতে বলছো?
খিদে পেয়েছে তাই লাভ পাইছি, তাই বললাম থাম, পরে খাবি, থাম।
ও তোমার পেটটা লাফাচ্ছে।
হ্যাঁ কানে দোষ আছে নাকি? ওই মেয়েটার কানে খোল আছে বোধহয়।
উরি বাঙ্কানা, কি মালবে, কি মালবে রে যন্ত্রণা, জীবনে আর শিখতে পারবি না।
আহা হা, মনে হচ্ছে লোককে পেঁচা। এই ছোঁড়ের স্বভাব খারাপ, ছোঁড়ের পোঙায় নাই মাংস, আমার প্যান খোলা লেগে ব্যস্ত। ফ্যাক ফ্যাক করু না তো, ওর বংশ লাগছে বলে আবার হেসে মরছি। আমার যেছি যান ভালো। আহা, এ গাড়ি কোন সালে চালাবে? সাঁয় গাড়ি বা। ওরে বাঙ্কানা, হাগো তোমার একই দুজনাই বাপের পেটে?
এই! আমরা দুইজন বাপের পেটে নয়, মায়ের পেটে।
তাইলে?
বিয়াদব ছেলে কোথাকার।
ও তুমি আগে এসছো?
হ্যাঁ,
আরে আসতে চাইছিল না তো তুমি একে আনলা কেন?
ওকে লেঠি লেঠি নিয়ে এসছে।
শালা হার, আমি বললাম আনিস না। হ্যাঁ যাক যাক যাক, শালা হার আমি বলে কিরে কে? ওই আমার ভালো লাগে না, ওরে ভালো লাগে না। দেখাবো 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 নাকি?
কি দেখাবে? কি দেখাবে?
এ দেখাবো।
কি দেখাবে?
হ্যাঁ,
কি দেখাবে?
আধার কার্ড।
তাই বলো, দেখাবো নাকি দেখাবো নাকি বলছো?
ছড়ে ভয় খেয়ে গেছি, যেমন বলেছে দেখাবো নাকি।
বাবা, এ আবার লাখে কাপড় দিয়ে এমনি করছি। ও লজ্জা কেন এলো,
এ লজ্জা কিসের এলো আই জানতে পারি না, বৌদের এমন হলো। লজ্জা কেন এলো, লজ্জা কিসের এলো,
লজ্জা কেন এলো, লজ্জা কিসের এলো? শালা হারামি, কাঠ বিড়ালের মতন মুখ রে তোর। হ্যাঁ, এই মালটা ভালো মাল।
ওরে দেখবি যদি আয় সলেমানের ভালোবাসাটা,
আমি পাগল হয়ে
বাঁচে আছি সারা জীবনটা। ওরে সাথী আমায় কেন গেলি রে কাঁদা, অন্তর আমার জ্বলে পুড়ে হয়ে গেল ছাই।
ও তুই দেখবি যদি আই
আমার ভালোবাসাটাই পাগল হয়ে বাঁচে আছে সারা জীবনটাই। দেখবি যদি আই আমার ভালোবাসাটাই পাগল হয়ে বাঁচে আছে সারা জীবনটাই। ওরে সাথে আমায় কেন গেলি রে কান্দাই, অন্তর আমার ঝোলে পুরো হয়ে গেল ছাই।
কি নাম?
দাদা বাড়িতে নেই,
হ্যাঁ,
দাদা বাড়িতে নেই।
এ তো মালগাড়ি ঠসা। ও শালা বলছে আমার বোন ভালো, এ তো কানে ব্যাটারি নাই। ভালো করে বলো কি নাম?
জানো তো আমাদের বাড়িতে একটা ছাগল আছে, তার দুটো বাচ্চা হয়েছে। বাচ্চা দুটোকে বলি দুধ খা দুধ খা, দুধ খাই না।
তা দুধ খাই না তা আমাকে খাওয়া না, আমার গায়ে বল নাই। শালা হারামি। তাই তো ওর বোনের বিয়ে হয়নি বে, রিজেক্ট মাল। কামকায় কানে ব্যাটারি নাই। ইহাইলি লটাপটি করছি, বলছি তোমার নাম কি? তো ছাগলের বাচ্চা হয়নি। ছুঁড়ি একবারে মনে হচ্ছে পাক্কা তাল রে। তাল যদি অত কালো হয় তা ভিতর কত লাল হবে।
ওই আমায় ওরে পাকা তাল, উপরটা তোর কিসকিসি কালো, ভিতর কেন লাল? ওই আমায় ওরে পাকা তাল, উপরটা তোর কিসকিস কালো, ভিতর কেন লাল? ওরে পাকা তাল, উপরটা তোর কিসকিস কালো, ভিতর কেন লাল? আশ্বিন মাসে তালের পিঠা, আশ্বিন মাসে তালের পিঠা খাই না কত কাল। ওরে পাকা তাল, উপরটা তোর কিসকিস কালো, ভিতর কেন লাল? ওরে পাকা তাল, উপরটা তোর কিসকিস কালো, ভিতর কেন লাল?